নমস্কার বন্ধুরা, আমি শিবানী। আশা করবো আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমার ইউটিউব চ্যানেল শিবানী রান্নাঘরে আপনাদের সাথে শেয়ার করবো রুই মাছের মাথা দিয়ে আর উচ্ছের রেসিপি। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর দুই সপ্তাহ পর তিন সপ্তাহের মাথায় আজকে আমি একটা প্রথম আপনাদের সাথে ভিডিওটি রেসিপি শেয়ার করছি। তো আশা করছি আপনারা পুরো ভিডিওটি দেখবেন। আর আপনাদের ভিডিও তো আমি রোজই দেখি, কিন্তু আমি রেসিপি বানিয়ে ছাড়ার সময় পাই না। তো এখানে দেখেন আমি এই মাছের মাথার মধ্যে হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো এখানে হলুদ লবণ। লবণ দিয়ে আমি মাছের মাথাগুলোকে এভাবে নুন হলুদগুলো মাখিয়ে নেবো। এদিকে গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো সর্ষে তেল। যতক্ষণ তেলটা গরম হচ্ছে ততক্ষণ আপনাদের সাথে এই উচ্ছেটা কিভাবে কেটেছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। উচ্ছে এইভাবে সরু সরু করে কেটেছি, আর এখানে উচ্ছের যে বীজগুলো থাকে সেগুলো আমি সব বার করে ফেলে দিয়েছি। এদিকে তেলটা গরম হয়ে গেছে, এবার এই তেলের উপরে মাছগুলোকে আমি ভেজে নেব। এভাবে মাছের মাথাগুলো উল্টে পাল্টে ভেজে নিতে হবে। মাছের মাথাগুলো আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এবার আমি মাথাগুলোকে তুলে নেব। এই কড়াইয়ের মধ্যে আরো একটু আমি সর্ষে তেল দিয়ে দেবো। এই কড়াইয়ের মধ্যে আমি কিছুটা ছোট সর্ষে দানা ফোড়ন দিচ্ছি। এরপর দিয়ে দেবো এখানে ছোট বড় তিনটে রসুন কোয়া থেতো করা, দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেবো। দিয়ে দেবো ছোট্ট একটা পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো তিনটে কাঁচা লঙ্কা। এবারে এখানে দিয়ে দেবো একটা মাঝারি সাইজের আলু, ঠিক উচ্ছের মতো লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দেবো। আর দিয়ে দেবো এখানে আমি যে উচ্ছে কেটে রেখেছিলাম সেই উচ্ছে। এরপর এটা ভালো করে লবণ দিয়ে আমি ভেজে নেব। লবণটা দেওয়ার পর এইভাবে একটু নেড়ে চেড়ে নিতে হবে যাতে লবণটা সব জায়গায় মিশে যায়। এরপর ঢেকে দেবো, দিয়ে গ্যাসের আঁচটা কম করে দেবো। উচ্ছে আলু ভেজে নিয়েছি, আর এইভাবে ঢাকা দিয়ে মাঝে মধ্যে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। আর এই উচ্ছে মাছের মাথা দিয়ে যে বানাচ্ছি, এখানে আমি খুব কম তেল ব্যবহার করেছি। আর এখানে একটা মাঝারি সাইজের টমেটো, তার হাফটা আমি কেটে দিয়েছি। এরপর এখানে দিয়ে দেবো হাফ চামচের হাফ আমি জিরে বাটা। বেশি মশলা দিলে কিন্তু এটা অতটা ভালো লাগবে না, এখানে যত কম মশলা দেওয়া যায় তত ভালো। আর দিয়ে দেবো হাফ চামচের হাফ আমি আদা বাটা, এটা দিয়ে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেবো। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো একটা চামচ লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে কষিয়ে নেবো এইভাবে। সামান্য একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। এভাবে জল দিয়ে নেড়ে চেড়ে ঢেকে একটু কষিয়ে নিতে হবে। তো এখানে আমি মাছের মাথাটা দিয়ে দেবো, আমি যে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে এভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেবো। এরপর গ্যাসের আঁচটা কম করে এইভাবে ঢেকে কষিয়ে নিতে হবে। ঢাকাটা খুলে আবারও এইভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেবো। আর মাছের মাথাটা একটু এইভাবে ভেঙে দিতে হবে। এভাবে বন্ধুদেরকে বলছি, একবার আপনার বাড়িতে মাছের মাথা দিয়ে উচ্ছে বানিয়ে খেয়ে দেখুন, আশা করছি আপনার খুব ভালো লাগবে। আমার শরীরটা খুব একটা ভালো নেই বলে একটু ঠান্ডাও লেগেছে, বারবার কাশি হচ্ছে কথা বলতে গেলে। তো আমার নতুন বন্ধুদের কাছে অনেক অনুরোধ রইল, ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথে থাকার জন্য। পুরোনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। এরপর আমি এখানে দিয়ে দেবো জল, আর একটু জল দিয়ে দিলাম। এরপর আমি এটাকে ঢেকে দেবো। মাছের মাথা দিয়ে উচ্ছে রেসিপি আমার কমপ্লিট হয়ে গেছে। একটা পাত্রেতে নামিয়ে নেবো, গ্যাসটা অফ করে দেবো। মাছের মাথাগুলো ঠিক এইভাবে একটু টুকরো করে দিতে হবে। আর বন্ধুদেরকে দেখিয়ে দিই আমি কতটা পরিমাণে ঝোল রেখেছি। ঠিক এরকম সামান্য গামাখা গামাখা পাতলা ঝোল থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।